নমস্কার, কেমন আছেন সবাই? আমার নাম রিয়া আর আমি থাকি Canada. Welcome back to my channel Cook and Connect. এই ভিডিওটা শ্যুট করছি রোববার। গত রোববার আমরা প্ল্যান করলাম কোথাও একটু ঘুরে আসি। রোববার সকালবেলা উঠে আমরা ঠিক তেমন খাইনি, ভাবলাম একটু ব্রাঞ্চ করে নিই, ব্রাঞ্চ করে কোথাও বেরিয়ে পড়ি। তো মায়েরারও একটু বেরোনোর ইচ্ছা ছিল, আর দিনটা খুব সুন্দর ছিল, অনেকটা টেম্পারেচারও ছিল, হিউমিডিটিও অনেকটা ছিল, তো অনেক ঘামছিলামও আমরা সবাই। তো আমরা ভাবলাম কেননা একটু Niagara Falls গিয়ে আসি। Niagara Falls তেমন যাওয়া হয়নি আমার, অনেক দিন হয়ে গেছে, আর ওখানে কোনো ভ্লগও করা হয়নি। তো ভাবলাম আপনাদেরকে একটু ভ্লগ শেয়ার করে দেখাই কানাডা থেকে Niagara ফলটা কেমন দেখা যায়। আর ঋতুপর্ণ আর মায়রা যাবে ইউএস সাইডে, ঠিক Niagara ফলটা কভার করতে নয়, ওই দিকটা একটু গিয়ে ঘুরে আসবার জন্য। তো আমরা বেরিয়ে পড়লাম বাড়ির থেকে অ্যারাউন্ড 180 কিলোমিটার্স আমাদের, তো যেতে 2-2.5 ঘন্টা লেগে যায়। তো গাড়িতে আমরা যাচ্ছি, আর আমি আর মায়েরা অনেক গল্প টল্প করছিলাম। আর খুব সুন্দর সিনিক ভিউজ আছে টুয়ার্ডস Niagara Falls, তো ওইগুলো যতটা পারি ক্যাপচার করছি। তো খুব সুন্দর দিনটা ছিল। আর এখন দিনগুলো যেহেতু খুব সুন্দর হচ্ছে, বড় হচ্ছে, তো রাতটাও অনেকটা লেটই হয়, মানে সন্ধ্যাটা ডার্কটা অনেকটা লেটে হয়, অ্যারাউন্ড 9:30 অর 9:45 বেজে যায়। আর যেহেতু এখন দিনগুলো এত বড় হচ্ছে আর রৌদ্র আসছে আর আসছে আর যাচ্ছেও, অনেক কটা দিন এরকমও যায় খুব বৃষ্টি হচ্ছে। আর এখন আর কয়েকটা দিন পুরোটাই সামার হয়ে যাচ্ছে। মায়েরাও একটু ঘুমিয়ে নিল, যেহেতু 2 ঘন্টার 2.5 ঘন্টার রাস্তা, ও একটু ঘুমিয়ে নিল। ওর তো হাতে একটা পুতুলের ম্যান্ডেটরি দরকার, পুতুল না নিয়ে ঘুমাবে না। তো পৌঁছাবার পর Niagara সিটিতে পৌঁছাবার পর আমি মায়রাকে ডেকে তুললাম যে উঠো, এখন আমরা চলে এসেছি। তো মায়রা খুব খুশি ছিল, যেহেতু আমরা বাইরে কোথাও বেরোতে যে গেছিলাম। আর খুব সুন্দর দিনটা ছিল বলেই আমাদের আরও ভালো লাগছিল। অনেক লোক ছিল নায়াগ্রাতে। তো আমরা এখন Niagara ফলসের সাইডে যাচ্ছি।
এই এরিয়াতে ম্যাক্সিমাম ট্যুরিস্ট লোকদেরকেই পাওয়া যায়, যাদের মা বাবারা আসে বাড়ির থেকে বা রিলেটিভসরা আসে, এদেরকে নিয়ে ম্যাক্সিমাম লোকেরা যায় ওখানে, বা ইউএস থেকেও এদিকে চলে আসে লোকেরা। বেশি তো দূর না, প্রায় 1-1.5 মিনিট লাগে শুধু ব্রিজটা ক্রস করতে ইউএস টু কানাডা। তো লোকেদেরকে এখানে যাদেরকেই পাওয়া যায় তারা ম্যাক্সিমামই ট্যুরিস্ট থাকে, আর তাদেরকে অ্যাকম্পানি করে ওদের কোনো রিলেটিভ বা কোনো ফ্রেন্ড। রাইট হ্যান্ড সাইডে ঠিক আমার যেটা দেখছেন ওটাই হলো গিয়ে Niagara Falls. আমি এই জায়গাটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ক্যাপচার করব, প্রত্যেকটা ভিডিওস আপনাদের সাথে শেয়ার করব। আর আমাকে কিছু দূর গিয়েই ঋতুপর্ণ ড্রপ করে দেবে, আর ওরা চলে যাবে ব্রিজটাতে। ব্রিজটাতে গিয়ে ওরা ইমিগ্রেশন করে ওরা ইউএসএতে ঢুকবে। স্ট্রেট যে ব্রিজটা দেখা যাচ্ছে ওটার নাম হলো গিয়ে রেইনবো ব্রিজ, আর রেইনবো ব্রিজটাই কানেক্ট করছে ইউএস আর কানাডা Niagara Falls দিয়ে। তো আমাকে ঋতুপর্ণ ড্রপ করে দিল। আর এই বিল্ডিংটা হলো গিয়ে যারা হেঁটে US Canada US border cross করতে চায় তাদের জন্য, বাট যেহেতু ঋতুপর্ণ আর মায়েরা গাড়িতে যাচ্ছে ওরা একটা অন্য রুটে যাবে। তো আমাকে ড্রপ করে ওরা চলে গেল, আর আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি টুয়ার্ডস Niagara Falls, যেখান থেকে ভালো ক্যাপচারগুলো আসে। টেকনিক্যালি এই মুহূর্তে আমি কানাডাতে একা, আমার বর আর আমার মেয়ে হলো গিয়ে ইউএসএতে অলমোস্ট ঢুকে গেছে। তো এটা হলো গিয়ে প্রথম স্পট যেটা আমি দাঁড়িয়ে ভিডিও করছি। ঠিক সোজা যেটা দেখছেন এটা হলো গিয়ে হর্ষু, ওটাই হলো গিয়ে অ্যাকচুয়াল Niagara ফলটা, যেটা খুব সুন্দর দেখায় কানাডা সাইডে। কম্পারেটিভলি ইউএস সাইড থেকে এতটা ভালো দেখায় না, কারণ ফলটা ঠিক হচ্ছে গিয়ে ইউএসএর সাইডে, কানাডা থেকে খুব ভালো দেখায়। এখান থেকে দুটো বোট ছাড়ে, ইউএস থেকে ছাড়ে বোটের যেটাতে ব্লু ইউনিফর্ম পরে, আর কানাডার ইউনিফর্মের কালার, মানে ইউনিফর্ম ঠিক না, ওটা হলো গিয়ে রেইনকোট পরে, কারণ অনেকটা মিস্ট হয়ে যায়, এটা পুরোটা হর্ষ ব্যান্ডের পাশে চলে যায় বোটটা, আর দেখতে পুরো মনে হবে একদম স্বর্গে চলে এসেছি। খুব ভালো এক্সপিরিয়েন্স। ব্লুটা হলো গিয়ে ইউএসের, যারা ব্লু মানে রেইনকোটটা পরে আছে, আর রেড রেইনকোটের কালারটা হলো গিয়ে কানাডার।
মানে কানাডার থেকে ছাড়ছে। তো আমি গিয়ে একটু ভিডিও রেকর্ড করলাম, তারপর আমি সব কিছু একটু আবার নতুন করে দেখছি, কারণ অনেক দিন হয়েছে এখানে আসিনি। তারপর ঋতুপর্ণা আমাকে ভিডিও কল করলো দেখাবার জন্য যে আমরা যখন ওখানে গিয়েছিলাম নিউ ইয়র্ক সাইডে, আমরা কোন হোটেলে খেয়েছিলাম, কোথায় দাঁড়িয়েছিলাম, ওখানে আমাদের মেয়ে প্রথমবার যাচ্ছে। তো খুব সুন্দর মানে মোমেন্টগুলো ছিল, মানে পুরো একদম আমার মনে পড়ে যাচ্ছিল যে আমরা 2018-এ কীরকম ওখানে ছিলাম, কি করেছিলাম, কোথায় গিয়েছিলাম। ওই সাইডের ওই জায়গাটার নাম হলো গিয়ে বাফেলো। তো বাফেলোতে একটা জায়গায় আমরা খুব ভালো ইন্ডিয়ান খেয়েছিলাম, তারপর আরও অনেক কিছু করেছিলাম ওই জায়গাটায়। তো ওই সবগুলো আমাকে ঋতুপর্ণা ভিডিও কলে দেখাচ্ছিল, আর আমি ভাবলাম এটাকে স্ক্রিন রেকর্ড করে নিই। মায়েরা খুব এক্সাইটেড আমেরিকাতে গিয়ে, যদিও কোনো ডিফারেন্স ফিল করছে না, বাট স্টিল এটা ওর প্রথমবার ছিল যে ও গেছে ওই পারে। তো যাই হোক, একটু একটু কথা বলে দেখে নিলাম, অনেকটা ভালো লাগলো। তারপর চলে এসেছি আরেকটা স্পটে, এটা একটু closer to the Horseshoe Bend, আর খুব ভালো লাগছিল। এখন যেটা বোট দেখছেন ওটার পাশে, এটা হলো গিয়ে কানাডার থেকে গেছে। তো একটার পর একটা ছাড়ে, একটা যদি ইউএস থেকে ছাড়ে তারপর এটা ছাড়বে কানাডার থেকে, এরকম ওরা মানে মানে এক একজন এক একটা টাইমে যায়, যাতে দুটো একসাথে কলাইড করে না। ওই স্পটটায় শুধু একটা বোটই থাকতে পারে একটা টাইমে। আর এত সুন্দর লাগে নিচের থেকে, মানে খুবই খুবই ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স, আর খুবই ভালো লাগে। যারা কানাডা আছে বা যারা আসবার প্ল্যান করছে তারা নিশ্চয়ই এই জায়গাটা যেন যায় একবার হলেও। খুব সুন্দর জায়গাটা এটা। এই জায়গাটা দেখলে মনে হয় যে আমাদের নেচারটা কতটা সুন্দর যদি আমরা প্রোটেক্ট করে ওটাকে রাখতে পারি। তো এটা হলো গিয়ে যেখান থেকে জলটা একদম মানে ফ্লো করা স্টার্ট করে, খুব সুন্দর এই জায়গাটা ছিল। আর যেহেতু অনেকটা বেশি মিসড হয়ে যাচ্ছিল, আমি তাড়াতাড়ি চলে এসেছি, কারণ লাস্ট টাইম আমি জ্বরে খুব ভুগেছিলাম। তো আমিও চলে এসেছি আর ঋতুপর্ণরাও চলে এসেছে ওই পার থেকে। খুব ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল ওদেরও আর আমারও। আমিও অনেকটা ঘুরলাম, অনেকের সাথে কথাবার্তা হলো, তারা কানাডার থেকে মানে ইন্ডিয়ার থেকে এসছে কানাডা, তারপর ইউএস থেকে অনেকে এসছিল।
নরওয়ে থেকে এসছে অনেক বড় একটা ফটোগ্রাফার, অনেক কটা ক্যামেরা লাগিয়ে বিভিন্ন রকমের ফটোজ নিচ্ছিল বা আমাকে দেখিয়েছে ও কীরকম ফটোজ নিচ্ছে, টুকটাক বলেছে যে কেমন ফটোজ নিলে ভালো আসে। তো এগুলো নিজের লাইফে ইমপ্লাই করার চেষ্টা করব নেক্সট টাইম যখন কোনো ফটো তুলি। আর ভালো ছিল। আর On the way আমরা দেখলাম একটা ওয়াইনারি পড়ছে, তো ওয়াইনারিটা ভাবলাম ঢুকি, ওখানে একটা খুব সুন্দর একটা রেস্টুরেন্টও আছে। আর যেহেতু ওগুলো সব মানে জায়গাগুলো ছোট, মানে ছোট শহর, ওগুলো খুব তাড়াতাড়ি মানে বন্ধ হয়ে যায়। মানে Niagara ফলটা খোলা থাকে পুরো রাত অবধি, কিন্তু শহরের সব কিছু মানে দোকানপত্রগুলো বন্ধ হয়ে যায়। তো আমরা ভাবলাম একটু ওয়াইনারিতে ঢুকে আসি, মায়রাকে দেখিয়ে আসি গ্রেপের গাছগুলো, আঙুরের গাছগুলো কেমন হয়। খুব ভালো লাগলো গ্রেপের গাছগুলো দেখে। আর আমাকে খুব বলছিল, মামি তুমি কেন আসলে না, খুব ভালো লাগছিল আমেরিকাতে, আমরা আমেরিকাতে থেকে যাই চলো। খুব এখন চটর পটর করে কথা বলে এক দুটো ওদের ছবি তুললাম, তারপর ঢুকে গেলাম রেস্টুরেন্টটায়। রেস্টুরেন্টটাও খুব সুন্দর ছিল। আর ঠিক এই মুহূর্তে আমাদের খাবার ইচ্ছা ছিল না, আমি যদিও কয়েকটা কাবাব ভেজে নিয়ে এসেছিলাম, ওটা খেয়েছি। তারপর টুকটাক এদিক ওদিক কেনে খাওয়া হয়েছিল, তো আমাদের তেমন খিদে ছিল না। এই রেস্টুরেন্টটার ব্যাকয়ার্ডটা এতটাই সুন্দর যে ভাবলাম একটু ভিডিও রেকর্ড করি। খুব শান্তি লাগছিল, মানে শহরে যেরকম খুব বিজি লাইফ থাকে, এখানে আসলে মনে হয় লাইফটা কতটা কতটা সুন্দর, কতটা পিসফুল। এগুলো জায়গায় লোকেরা আসে পিস খুঁজতে। তো আমাদের দিনটা খুবই ভালো কাটলো লাস্ট উইকেন্ড রোববার। আর আশা করি আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের পছন্দ হবে। এই ব্লগটা পুরোটা ডেডিকেটেড ছিল Niagara ফলের উপর। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আর আমাকে নিশ্চয়ই জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন, আরও কী সব কানাডা রিলেটেড কন্টেন্ট আপনারা দেখতে চান, আমি শেয়ার করব অবশ্যই। ধন্যবাদ, ভালো থাকবেন।